এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
বলেই অন্তিম ঘর থেকে বেরিয়ে গেল। সানাত থপ করে ফ্লোরে বসে পড়ল, তারপর হাউমাউ করে কেঁদে ফেলল। কি দোষ তার? সে তো কাপড়গুলো রাখিনি, ওহি রেখেছিল। আর কি বলে গেল সস্তা আবেগ? তার আবেগ সস্তা? কত অনায়াসে তার আবেগকে সস্তা বলে গেল লোকটা। শুধু সস্তা নয়, তাকে লোভী, স্বার্থপর, নাটকবাজ নামক উপাধি দিয়ে গেছে। আচ্ছা, আদৌ কি সে লোভী, স্বার্থপর? এতটা অপমান কি তার প্রাপ্য? সানাতের ভেতরের সত্তাটা বলে উঠে মনার মস্তিষ্কের দ্বন্দ্বে সানাত ক্লান্ত। এরই মাঝে নিচ থেকে ডাক এলো তাকে নিচে ডাকছে। সানাত সন্তর্পণে গালের পানিগুলো মুছে নিয়ে উঠে দাঁড়ালো।
না সানাত, তুই লোভী না, তুই স্বার্থপর না, তুই অপরাধী না। এত অপমান তোর প্রাপ্য না। কেন মুখ বুজে সহ্য করছিস তুই? আর কত সহ্য করে যাবি? সবাই যে তোর কোমলতার সুযোগ নিয়ে তোকে আঘাত করে যাবে। কেন তুই অন্যের দায় নিজের ঘাড়ে নিবি? এবার তো অন্তত জবাব দে, অন্তত নিজের জন্য হলেও জবাব দিতে শিখ। চুপ করে থাকিস না আর।
ড্রয়িং রুম যে সোফায় মাথায় ঘোমটা টেনে জড়সড় হয়ে বসে আছে সানাত। তাকে ঘিরে রয়েছে অন্তিমের ফুপু, খালা, মামিরা। সকলের মধ্যে অন্তিমের বড় ফুপু বেশ অদ্ভুতভাবে সানাতকে দেখছে। কণ্ঠে বেশ গভীরতার রেশ টেনেই তিনি জিজ্ঞেস করলেন।
তা তোমার বাবার বাড়ি কোথায়?
জি, চট্টগ্রাম।
ও, বাবা কি করেন?
জি, তাঁত শাড়ির ব্যবসা করেন।
শুনলাম মানে তোমার বাবা দ্বিতীয় বিয়ে করেছেন।
জি, আমার জন্মের সময়ই মা মারা গিয়েছেন, এরপর বাবা বিয়ে করেছেন।
সে ঘরে ছেলে পেলে নেই?
হ্যাঁ, দুই ভাই বোন আছে। বোন উচ্চ মাধ্যমিক দেবে আর ভাই দশম শ্রেণীতে পড়ে।
ও,
বলে তিনি পেছনে দাঁড়ানো অন্তিমের মায়ের পানে তাকিয়ে বলে উঠেন।
অন্তিমের মা, যা দেখলাম তাতে এই মেয়ে অন্তিমের জন্য আনা লাগে না। বাপের বাড়ির অবস্থাশালীও কোনো রকমে তেমন ভালো নয়, মেয়েও তেমন আহামরি সুন্দরী নয়, গায়ের রং চাপা। কোথায় আমার ভাতিজা অন্তিম, আর কোথায় এই মেয়ে, একদম বেমানান।
সানাতের চোখ দুটো মুহূর্তে ছলছল করে উঠল, কিন্তু সে সর্বোচ্চ দিয়ে চোখের পানি আড়াল করার চেষ্টা চালাচ্ছে। এরই মধ্যে অন্তিমের মা অর্পিতা আঞ্জুম বলে উঠলেন।
আহা বড় আপা, এভাবে বলবেন না। টাকা পয়সার কথা উঠছে কেন? টাকা পয়সা কি আমাদের কম আছে? আর গায়ের রংটা একটু চাপা, তাতে কি? চেহারা বড্ড মায়াবী। আমার ওহির বান্ধবী, ওকে তো আমি এর আগেও কত দেখেছি, যথেষ্ট অমায়িক মেয়ে।
থামো তুমি, কত ভালো মেয়ে তা আমার ঢের জানা আছে। এক বোনকে দিয়ে তো দেখলাম কত ভালো, যার বোনই অমন চরিত্রহীন, সেখানে ও কেমন তা খুব ভালো করেই জানি। একদম মাথায় তুলে নাচাবে না বলে দিলাম।
অর্পিতা আঞ্জুম বড় ননদের সামনে আর কিছু বলতে পারল না। সানাত মাথা তুলে একবার সামনে তাকালো, চোখের সামনে স্পষ্ট ডাইনিং টেবিলে অন্তিম নাস্তা খাচ্ছে আর টুকটাক কথাও বলছে। ওখান থেকে সে সব কথাই শুনতে পাচ্ছে, অথচ একটা বারও ফিরে তাকালো না। সানাত নিজের ভাবনা নিজেই তাচ্ছিল, হাসি আসলো, ভেতরের সত্তাটা বলেই উঠল।
তুই কার কাছে কি আশা করিস সানাত? অন্তিম হাসানের থেকে তুই তোর জন্য সম্মান আশা করিস? এ তো পুরো মূর্খের স্বর্গে বাস। যে মানুষ তোকে অসম্মান করতে এক তিল পরিমাণ ছাড় দেয় না, তার কাছ থেকে কিনা তুই সম্মান আশা করিস? হ্যাঁ, হাস্যকর। ধিক্কার জানানো উচিত তোর নিজের উপর।
সানাত আর ভাবতে পারল না। সে নিজেও জানে না তার এত খারাপ কেন লাগছে। সে তো জানে তার সাথে এমন কিছু হবে, তবু কেন কষ্ট হচ্ছে। সানাতের ভাবনার মাঝে অন্তিমের মা অর্পিতা আঞ্জুম বলে উঠল,
সানাত, তুমি ওহির সাথে উপরে যাও, গিয়ে তৈরি হয়ে নাও। রিসেপশনটা অত বড় করে করা তো আর সম্ভব হয়ে উঠলো না এই পরিস্থিতিতে, তাই ঘরোয়াভাবেই হচ্ছে। ওহি সানাতকে নিয়ে উপরে গিয়ে রেডি করে দে তো, একটু পরেই মেহমানরা আসতে শুরু করবে।
সানাত আর দাঁড়ালো না, ওহির সাথে উপরে যাওয়ার জন্য পা বাড়ালো। ড্রেসিং টেবিলের আয়নায় সামনে বসে নিজেকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখছিল সানাত। শ্যামবর্ণ গায়ে জড়িয়েছে মেরুন রঙের কাতান শাড়ি, সাথে কিছু ভারী অলংকার আর মুখে মোটামুটি প্রসাদ। সব মিলিয়ে সানাতের মায়াবী মুখটা আরো মায়াবী লাগছে। ওই পেছন থেকে আয়নায় সানাতের দিকে তাকিয়ে বলল।
কিরে, কেমন সাজালাম বল? বলেছিলাম না তুই নিজেই নিজের ওপর থেকে চোখ সরাতে পারবি না। মিলল তো? সত্যি সানাত, তোকে আজ খুব সুন্দর লাগছে, মাশাল্লাহ। দাঁড়া একটু কাজল ছুঁয়ে দিই, না হলে আবার নজর লাগবে।
তুই থামবি ওহি? আমার মতো কালো মেয়ের দিকে কেউ নজর দিবে না, বুঝলি?
একদম ফালতু কথা বলবি না সানাত। কে বলেছে তুই কালো? তুই হলি উপন্যাসের কবিদের লেখা শ্যাম সুন্দরী রমণী।
সানাত হেসে বলল।
তোর সান্ত্বনা তোর কাছেই রাখ, আমি জানি আমি দেখতে কেমন।
কচু জানিস তুই।
সানাত আয়নার দিকে তাকিয়ে ওহিকে দেখে মলিন হাসলো, তারপর হঠাৎ জিজ্ঞেস করলো। ওহি
আচ্ছা ওহি, আজ তো ওই বাড়ি থেকে মামুনি আর খালুও আসবে, তাই না?
কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়েছিল, তারপর শান্ত স্বরেই বলে উঠল।
ওনারা আসবেন না সানাত।
সানাতের উচ্ছ্বাসটা যেন হঠাৎ করেই মিলিয়েও গেল। ওহি বলল।
বাবা কল করেছিল তোর খালুকে, সে মুখের ওপর না জানিয়ে দিয়েছে।
ও,
সানাতের বুক ফেটে কান্না বেরিয়ে আসতে চায়, তবুও সে কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলল।
আজ আমার জায়গায় ছোঁয়া হলে নিশ্চয়ই খালা মামুনি আসতো বল?
আমি বলেই আসছে না, তাই না? অবশ্য ঠিকই আছে, হাজার হলেও আমি তো আর তাদের নিজেদের মেয়ে নই। ছোঁয়া তো নিজের মেয়ে, নিজের সন্তানের সাথে অন্যের সন্তানের তুলনা চলে নাকি?
সানাত, বাদ দিয়ে এসব, আজকের দিনটাই এসব ভেবে কষ্ট পাস না।
ঘড়ির কাঁটা বারোটার ঘরে অন্তিম এখনো ঘরে ফেরেনি। সারাদিনের দৌড়ঝাঁপ শেষে ক্লান্ত শরীরটা সোফায় এলিয়ে দিয়ে শুয়ে পড়ছে সানাত। শরীরটা যেন আর চলছে না। চোখের পাতায় রাজ্যের ঘুম এসে ভর করতে গভীর নিদ্রায় তলিয়ে গেল সে। বেশ সকালবেলায় ঘুম ভেঙে গেছে সানাতের। ঘুম থেকে উঠে প্রথমে তার দৃষ্টি গেছে বিছানায় ঘুমন্ত অন্তিমের দিকে। কাল রাতে সে যখন ঘুমিয়েছিল তখন অবধি অন্তিম আসেনি, তারপর কখন এসেছে তা জানে না সে। সানাত অন্তিমের দিকে তাকিয়ে ভাবে, ছোঁয়া কতই না ভাগ্যবতী হতে পারত যদি সে এই বিয়েটা করতো। অন্তিম ছেলেটা দেখতে যথেষ্ট সুদর্শন, ফর্সা গায়ের রং, উচ্চতা একটু বেশি লম্বা, শেভ না করায় গালে হালকা হালকা দাড়ি রয়েছে। সানাত তার মনে হাসে, তারপর নিজেকে শাসিয়ে পালে।
ছি সানাত, তুই এইভাবে একটা ঘুমন্ত পুরুষের দিকে এমন কুদৃষ্টিতে তাকাচ্ছিস আর সুযোগ নিচ্ছিস? তুই তো দেখছি ভারী অভদ্র মেয়ে।
সকালে ডাইনিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে সানাত, তার পাশে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে ওহি। তবে অদ্ভুত বিষয়, একটু পরপর শুয়ে সানাতের দিকে তাকে বোকার মতো মিটিমিটি হাসছে। সানাত ভ্রুকুচকে তাকিয়ে আছে ওহির দিকে। সকাল সকাল এই মেয়ের এমন অদ্ভুত আচরণ সে বেশ বিরক্ত। তাই এবার সে তাতে দাঁত চেপে জিজ্ঞেস করেই ফেলল।
এ কি হয়েছে তোর? এভাবে গাধার মতো দাঁত কেলাচ্ছিস কেন?
ওই কিছু বলল, উল্টো আবারও হাসল। সানাত খেপে গিয়ে জিজ্ঞেস করল।
এই ফাজিল, তুই হাসছিস কেন? মাথা তার ছিঁড়ে গেছে নাকি?
তোকে দেখে হাসছি,
বলি আবার হেসে দিল।
কি আমায় দেখে হাসছিস মানে? আমাকে তোর কোন দিক থেকে হাস্যকর লাগছে?
তোকে দেখে আমার শুধু হাসি না, লজ্জাও লাগছে।
কি যা তা বলছিস, পাগল হয়ে গিয়েছিস নাকি? আমাকে দেখে তোর লজ্জা লাগছে কেন আজব?
কারণ তুই সকালে গোসল করেছিস।
তো এতে হাসার কি আছে?
তুই সকাল সকাল কেন গোসল করেছিস তা কি আমি জানি না ভেবেছিস? হুম?
সানাত ওহির কথার মানে বুঝতে পেরে অবাক হয়ে তাকিয়ে আছে, তারপরে খেপে গিয়ে বলল।
অসভ্য অশ্লীল, তোর চিন্তা ভাবনাও তোর মতো, ছি।
এহ, কি আমার সুশীল মেয়ে রে, তোরা করতে পারবি আর আমি
বাকি কথাটুকু বলার আগেই সানাত ওহির মুখ চেপে ধরল, তারপর চোখ রাঙিয়ে বলল।
এই অসভ্য, তোর মুখে কিছু আটকায় না? আর তুই যার সাথে আমার কথা বলছিস সে তোর বড় ভাই হয়, বুঝলি? ছি, সে সে অবধি কিনা নিজের ভাইয়ের।
বলতে ওহির মুখ ছেড়ে দিল। ওহি জোরে জোরে শ্বাস নিয়ে বলল।
ফাজিল মেয়ে, আর একটু হলে আমি মরেই যেতাম বাপরে।
দুজনেরই কথার মাঝে হঠাৎ অন্তিমের মা অর্পিতা আঞ্জম বলে উঠলেন।
সানাত,
হ্যাঁ আন্টি বলুন।
অন্তিম উঠেছে?
জানি না তো, আমি যখন উঠেছি তখন ঘুমোচ্ছিল, এখন বোধহয় উঠেছে।
আচ্ছা, তুমি একটু এই কফিটা ওর ঘরে দিয়ে আসো মা। হ্যাঁ হ্যাঁ তুমি।
আমি?
কেন, কোনো সমস্যা?
না মানে
পাশ থেকে ওহি বলে উঠল।
কোনো মানে মানে নেই, চুপচাপ কফিটা নিয়ে ভাইয়াকে দিয়ে আয়।
সানাত আর কিছু বলে উঠতে পারল না। কফি হাতে নিয়ে সোজা সিঁড়ির দিকেই পা বাড়ালো। অন্তিম ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল মুছছে। এইদিকে দরজার সামনে কাচুমাচু করে কফি নিয়ে দাঁড়িয়ে আছে সানাত। ভেতরে যাওয়ার সাহস হচ্ছে না। সানাত দরজা আস্তে করে টোকা দিতেই ভেতর থেকে ভরাট গলায় অন্তিম বলল।
খালা, এতক্ষণ লাগে কফি আনতে?
সানাত ভয়ে রীতিমতো ঘামছে, না জানি আজ কোন শনি আছে কপালে। শাড়ির আঁচল দিয়ে কপালে ঘামটুকু মুছে বুকে ফু দিয়ে আস্তে করে পা রাখলো ঘরে। অন্তিম উল্টো দিকে ঘুরেছিল, তাই এখনো খেয়াল করেনি। তারপর আবারও বলল।
কি হলো কফিটা?
এইটুকু বলেই থেমে গেল অন্তিম। আয়নার মধ্যে দিয়ে সানাতকে দেখে ঘুরে তাকালো, তারপর চোয়াল শক্ত করে জিজ্ঞেস করলো।
তুমি তুমি কেন কফি নিয়ে এসেছো?
সানাত তোতলাতে তোতলাতে বলল।
আপনার কফিটা আন্টি পাঠিয়েছে।
অন্তিম চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে সানাতের হাত থেকে কফির মগটা নিয়ে ছুঁড়ে মারল ফ্লোরে। মুহূর্তেই ঘর জুড়ে চূর্ণ বিচূর্ণ শব্দ হলো। সানাত চোখ বন্ধ করে মুখ খিচে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে চোখ খুলতে দেখলো ফ্লোরে কফির মগটা ভেঙে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। অন্তিম সানাতের দিকে তাকিয়ে বলতে লাগলো।
আচ্ছা, তোমার প্রবলেম কি? তুমি বোঝো না আমি জাস্ট তোমাকে সহ্য করতে পারি না। এত গায়ে পড়া কেন তুমি? ও শিট, আমি কাকে কি বলছি? তোমরা তো গায়ে পড়াই, তোমাদের ক্যারেক্টারই তো এমন। বড়লোকের ছেলে হাত করা, তারপর রূপের জালে তা আর কথার মায়ায় ভাসিয়ে ইউজ করা। কিন্তু মানতে হবে, তুমি আর তোমার বোন গেমটা কিন্তু দারুণ খেলেছ। I appreciate. But আফসোসের বিষয়, পুরোপুরি সাকসেসফুল হতে পারলে না। তোমার সাহায্যে তোমার বেইমান বোন প্লাস বেস্ট ফ্রেন্ড তো পালিয়েছে তার বড়লোক এক্সের সাথে। তোমারও নিশ্চয়ই এরকমই প্ল্যান ছিল, কোনো বড়লোকের ছেলেকে হাত করে ফাঁসিয়ে নেয়া, কিন্তু তুমি নিজেই খুব বাজেভাবে ফেঁসে গেছো। তোমরা ভালোবাসা নামে নোংরা খেলা খেলতে জানো, ভালোবাসা কি আদৌ জানো? তোমাদের মতো ক্যারেক্টারলেস মেয়েদের দেখলে আমার জাস্ট ঘৃণা লাগে।
সানাত আর সহ্য করতে পারল না। আজ সব ধৈর্যের সীমা অতিক্রম করে গেছে। সবসময় শান্ত থাকা সানাত মুহূর্তেই রণমূর্তি ধারণ করল। হঠাৎ করে অন্তিমের শার্টের কলার চেপে ধরে গর্জে উঠে বলল।
ব্যাস অন্তিম হাসান, এবার থেমে যান। অনেক বলেছেন আপনি, আর না। শুরু থেকেই শুধু আপনার কথা হজম করে আসছি আমি, তবে আজ আর সহ্য করতে পারলাম না। আমার সহ্য সীমার লঙ্ঘন করেছেন আপনি এবার। প্রথম থেকেই আপনি আমাকে যা নয় তাই বলে আসছেন, আমি কিচ্ছু বলিনি, মুখ বুজে সবটা সহ্য করে গিয়েছি আমি, শুধুমাত্র এই ভেবে যে না আপনার মাথা ঠিক নেই, এত বড় একটা ধাক্কা খেয়েছেন তাই হয়তো রাগের মাথায় যা খুশি বলেছেন। কিন্তু না, আমার এখন মনে হচ্ছে আপনার মেন্টালিটি এইরকম ধরনের চিপ, ঠিক ভুল বিচার করার বোধটাই নেই আপনার। বারবার আমাকে সেই একই কথা বলে আসছেন, আমি চরিত্রহীন, আমি লোভী, স্বার্থপর, সুবিধাবাদী, এরকম নানাবিধ উপাধি আমায় দিয়ে ফেলেছেন আপনি। কিন্তু আমি কিচ্ছু বলিনি। কিন্তু আজ যদি আমি কিছু না বলি তার অর্থ এই হবে যে আমি এগুলো মেনে নিচ্ছি, কারণ আমি এগুলোই। কিন্তু আমি তো জানি আমি এগুলোর একটাও নই। আপনি বারবার বলছেন আমি নাকি ছোঁয়াকে পালাতে হেল্প করেছি, এগুলো নাকি প্রি প্ল্যান ছিল। আমি যদি ছোঁয়াকে পালাতে সাহায্য করেও থাকি তাতে আমার কি লাভ? আমি কেন করতে যাবো এইসব? আর ছোঁয়া তো কোনো বাচ্চা মেয়ে না যে আমি ওকে যা করতে বলবো তাই করবে। কই, আপনাদের প্রেম তো আমি করিয়ে দিইনি, আপনারা নিজেরাই করেছেন। সাড়ে তিন বছর একটা সম্পর্কে ছিলেন, কতটা সময় কাটিয়েছেন একসাথে, কত সুখ দুঃখের আলাপ করেছেন, তাও কেন অপর পাশের মানুষটাকে চিনে উঠতে পারেননি? কোথাও তো নিশ্চয়ই খামতি ছিল, যার জন্য আজকে এই দিনটা এসেছে। ভালোবেসেছেন আপনারা, অথচ আপনাদের ভালোবাসার বলি হয়েছি আমি। আচ্ছা, আমার অপরাধটা কি একটু বলতে পারেন? আমার অপরাধ এটাই, আমি ছোঁয়াকে অন্ধের মতো বিশ্বাস করেছি। আচ্ছা, ওহিও তো আমাদের বেস্ট ফ্রেন্ড, তাহলে কি ছোঁয়ার পালানোর পেছনে ওহিরও হাত আছে? নাকি সে আপনার বোন বলে তার সাত খুন মাফ? আপনার কাছে এর কোনো জবাব নেই অন্তিম হাসান, তাই না?
এইটুকু বলে সানাত অন্তিমের কলার ছেড়ে দিল। অন্তিম কোনো কথা বলছে না, শুধু এক দৃষ্টিতে সানাতের দিকে তাকিয়ে আছে। সানাত কাঁদছে, চোখের পানি মুছে আবারও বলতে লাগলো,
আপনি ভালোবাসার কথা বলছিলেন, তাই না? ভালোবাসার সংজ্ঞা আমার আপনার থেকে শিখতে হবে না, কারণ আপনার থেকেও প্রখরভাবে আমি ভালোবেসেছি একজনকে এবং এখনো বাসি তাকে আমি। আপনাদের কাছে ভালোবাসা মানে হচ্ছে বাহ্যিক সৌন্দর্য, তাকে দৈহিকভাবে কাছে পাওয়া। কোনো না কোনো স্বার্থ আছেই আপনাদের ভালোবাসার পেছনে। কিন্তু আমি একজনকে পাবো না জেনেও নিঃস্বার্থভাবে ভালোবেসে গিয়েছি আমি। ভালোবাসলেই যে পেতে হবে এমন তো কোনো কথা নেই। ভালোবাসা শুধু প্রাপ্তিতে নয়, অপ্রাপ্তিতেও লুকিয়ে আছে ভালোবাসা অন্তিম হাসান। আসলে সমস্যাটা আমাদের মতো মেয়েদের নয়, সমস্যাটা হচ্ছে আপনাদের। আপনাদের মতো বড়লোক ছেলেদের নিজেদের রূপ দেখিয়ে ফাঁসাবো অত সাধ্য আমাদের নেই। আপনাদের মতো ছেলেদের রুচি তো থাকেই আপনাদের মতো হাই ক্লাস ফ্যামিলি, স্মার্ট, অতি মাত্রায় সুন্দরী উচ্ছৃঙ্খল মেয়েদের দিকে। আমার মতো কালো মেয়েদের দেখলে তো আপনাদের রুচিতে বাঁধে, ঘেন্না পায়। এত সাদা মাটা মেয়ে আপনাদের ঠিক পোষাই না।
আপনাদের দৃষ্টিতে বাহ্যিক সৌন্দর্যের কাছে আমাদের মনের সৌন্দর্যটা ফিকে পড়ে যায়। তাই তো আপনারা সুন্দর মন নয়, সুন্দর রূপ খুঁজেন। আর তারপর যখন সেই সুন্দর রূপের আড়ালে লুকিয়ে রাখা জঘন্য রূপটা সামনে আসে, তখন আপনাদের কাছে সব মেয়েরা খারাপ হয়ে যায়। কখনো কারো ভেতরের সৌন্দর্য দেখে প্রেমে পড়েছেন? পড়েননি, তাই না? পড়ে দেখবেন, সেখানে আর যাই হোক কোনো ধোঁকা, কোনো ছলনা বা মিথ্যে নেই। সেখানে শুধুমাত্র পবিত্রতা, শুদ্ধতা, সত্যতা আছে। একজনকে দিয়ে অন্যজনকে বিচার করবেন না প্লিজ। সবাই এক নয় অন্তিম হাসান।
এইটুকু বলতে সানাত ঘর থেকে বেরিয়ে গেল আর অন্তিম ঠায় দাঁড়িয়ে সানাতের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। তার কানে এখনো বাজছে সানাতের বলা প্রত্যেকটা কথা। তার অবচেতন মন বলছে সে মারাত্মক ভুল করেছে।